Because জীবনের প্রথম দিন থেকে এখন পর্যন্ত আপনাদের সাথেই আছি, আপনাদের ক্যামেরার সামনেই আছি, আপনাদের ভালোবাসাই বেঁচে আছে। রিমার্ক হার্লেন আপনারা সকলেই জানেন যে একটি আমেরিকা ভিত্তিক একটি বহুজাতিক প্রতিষ্ঠান এবং দেশের মানুষের জীবনযাত্রার মান উন্নয়নে কিন্তু কাজ করে যাচ্ছে, নিরলসভাবে আমরা কাজ করে যাচ্ছি রিমার্ক হার্লেন। আর আজকে যে ব্র্যান্ডটি আপনারা দেখছেন টাইলক্স, টাইলক্স হচ্ছে রিমার্ক হার্লেনের হাইজেনিক ক্লিনিং ব্র্যান্ড। বিশ্বের সর্বাধুনিক প্রযুক্তি, এন্টায়ার ওয়ার্ল্ডের সবচেয়ে উন্নত প্রযুক্তিতে দেশের সর্ববৃহৎ অত্যাধুনিক এবং আমাদের নিজস্ব প্ল্যান্টে রিমার্ক হার্লেনের কারখানা অঞ্চলে পরিবেশ বান্ধব উপায়ে কিন্তু টাইলক্সের সমস্ত পণ্য তৈরি হচ্ছে। আপনারা কিছুদিন আগে দেখেছেন যে আমাদের কারখানা ভিজিট করতে গিয়েছিলেন আমাদের সম্মানিত আমাদের দেশের ভোক্তা অধিকার ডিজি মহোদয় এবং আরো অনেকেই ঊর্ধ্বতন কর্মকর্তারা গেছেন, আরো অনেকেই গেছেন, সরকারি অনেক উচ্চপদস্থ যারা এইসব বিষয়গুলো দেখে থাকেন, কোম্পানির পরিবেশ, কোম্পানির উন্নয়ন, কোম্পানির সমস্ত বিষয়গুলো দেখে থাকেন, গিয়েছেন এবং তারা কিন্তু ভূয়সী প্রশংসা করেছেন। টেলিভিশনে হয়তো আপনারা সকলেই দেখেছেন, আপনারাই সেটা প্রচার করেছেন এবং আমাদের খুব ভালো লাগে। এবং ডে ওয়ান থেকে আমরা কিন্তু একটা বিষয় নিশ্চিত করে যাচ্ছি যে আমরা যে পণ্যটাই তৈরি করছি, আজকে টাইলক্স নিয়ে কথা বলতে যখন যাচ্ছি আমার কাছে খুব ভালো লাগছে। এবং আপনারা যারা ইউজ করেছেন, এই যে যার বাসায় ইউজ করেছে, প্রীতমের বাসায় অলরেডি প্রীতমের ওয়াইফ কিন্তু বলেছে যে সে ইউজ করেছে, তার খুব ভালো লাগছে।
ইমন আছে ওদিকে, ইমন একদম মিডিল ভাই, ইমন মিডিল আছে।
এবং যারা হচ্ছে কনজিউমার আছেন, সাধারণ কনজিউমার যারা আছে, স্টার কনজিউমার তো বলেছে, ফিডব্যাক দিয়েছে, গুড ফিডব্যাক।
মিডিল আছে, আমি সাইড থেকে গেছি।
আর যারা সাধারণ কনজিউমার যারা আছেন, যারা খুব বাজেটের মধ্যে একটা ভালো প্রোডাক্ট কিনতে চান, বাজেটের মধ্যে চান সুস্বাস্থ্য, বাজেটের মধ্যে চান হাইজিন, বাজেটের মধ্যেই সমস্ত কিছু চান, তাদের ফিডব্যাকটা হচ্ছে এমন, মানে এত অভূতপূর্ব সাড়া পেয়েছি, এত চমৎকার ফিডব্যাক দিয়ে যাচ্ছেন। I think যারা এখনো টাইলক্স ব্যবহার করেননি তারা একবার হলেও টাইলক্স ব্যবহার করেন। I hope and we hope যে টাইলক্স নিয়ে আপনাদের এই চমৎকার ফিডব্যাকটাই আপনারা দেবেন।
এবং আমরা খুব আনন্দিত যে টাইলক্সের মতো একটা হাইজেনিক ক্লিনিং ব্র্যান্ড আমরা আমাদের বাজেটের মধ্যে একটা ওয়ার্ল্ড ক্লাস ব্র্যান্ড প্রেজেন্ট করতে পেরেছি দেশের মানুষের।
এরপর থেকে আমার মনে হয় এটা আমার কোম্পানি, যার ফলে যে কোনো কাজ করলে মনে হয় এটা আমি করছি। আর প্রত্যেকটা মানে কিছুদিন পর পর এত সুন্দর সুন্দর উদ্যোগ নিয়ে কাজ করে যে আসলে কোনো কিছু বলার নেই। মানে আমার নিজেরই খুব ভালো লাগে এবং নিজের ভাই যখনই আমাকে কোনো কাজ এরকম বলে যে এরকম একটা প্ল্যানিং হচ্ছে, এবং তাদের এত সুন্দর সুন্দর প্ল্যানিং থাকে যে মনটা আসলে ভালো হয়ে যায় এবং একটা ভালো উদ্যোগের সাথে থাকতে পেরে আমরা অ্যাজ আর্টিস্ট সবারই আসলে ভালো লাগে। তো সেম টাইলক্সের যে প্ল্যানিংটা যে আমরা এটা কিনলে এই টাকাটা আসলে দুস্থদের টয়লেট নির্মাণে চলে যাবে, তো এটা এত ভালো একটা উদ্যোগ। সবাই তো আসলে বললো শুটিং এর কথা, যেটা আমার সাথে সেম এক্সপিরিয়েন্স হয়েছে, যেটা ইমন ভাই থাকলে এখন বলতে পারতো। আমার লাইফে অনেকবার হয়েছে, তার মধ্যে একবার হয়েছিল বান্দরবন। ওই লোকেশনে I think অনেকেই কাজ করেছে, বান্দরবনে একদম টপের জায়গাতে। তো আমাদের একটা ছবি শুটিং ছিল ওখানে। তো ওইখানে ফার্স্ট দিন আমি যখন শুট করতে যাই, ওইখানে আমাদের যখন আমি টয়লেটে যেতে যাই, টয়লেট নিয়ে কখনো ভাবে কেউ ভাবে না, প্রোডাকশন হাউসও ভাবে না, কিন্তু যখন আমরা খুঁজতে যাই কিছু বসত বাড়ি ছিল যেখানে কোনো টয়লেটই ছিল না, কোনো টয়লেটই নাই। টয়লেট তো খারাপ ভালো পরের বিষয়, কোনো টয়লেটই নাই। তখন আমি জিজ্ঞেস করলাম যে ওরা কিভাবে টয়লেট ইউজ করে, মানে ওটা খুবই ভয়ঙ্কর একটা জিনিস ছিল। এবং তখন আমাদের একটা প্রপার ওয়াশরুমের জন্য প্রায় 1-2 ঘন্টা ট্রাভেল করতে হয় এবং প্রডিউসার তখন মাথায় হাত, এবং নেক্সট দিন গিয়ে দেখি যে তারা আমার জন্য আলাদা করে একটা টয়লেট বানিয়েছে। সো ওই দিন আমার অ্যাকচুয়ালি মনে হয়েছে যে আসলে আমি আসলে কখনো এভাবে যাইনি অথবা বুঝি নাই এই ধরনের মানুষরা যে কতটা কষ্টে থাকে। বাট তখন মনে হয়েছিল যে ইস, আমি যদি পারতাম তাদের জন্য এখানে টয়লেট করে দিতে। তো আজকে টাইলক্সের এই এত সুন্দর একটা উদ্যোগ দেখে আমার সেদিনকার কথাই মনে পড়ে। তো ধন্যবাদ, খুবই ভালো লাগছে। এবং আমি সাংবাদিক ভাই বোনদেরকে বলবো যে এই এত সুন্দর একটা উদ্যোগ মানুষের মধ্যে মানে ছড়িয়ে দেয়। আমার যে যার জায়গা থেকে আসলে আমাদের উচিত সবাই।
সুপ্রিয় সাংবাদিক ভাইয়েরা, আমি সাংবাদিকদের সবার দৃষ্টি আকর্ষণ করছি, যারা একটু রেড লাইনের ভেতরে আছেন, আমাদের অনুষ্ঠানের স্বার্থে আপনারা একটু রেড লাইনের বাইরে থাকবেন। এখন বাইরে আমরা।
এই ভাই।
আপনার ক্যামেরা তো আছে এখানে, আপনার ক্যামেরা আছে না? ক্যামেরা পাঠাতে না কেন? ফোন তো কত ওই পাশে জানো তো।
না, আপনি ইয়ের জন্য পাবেন আমার কোনো স্কোপ
অনেক ভালো কথা।
আমি কি করি জানেন, সেভ করে আপনার কার্ডগুলোকে আবার আলাদা রেখে দিই।
এই ভাইয়ের হাত এত বেশি আসে, উনি একাই ভিডিও করে শেষ।
এটা করতে হবে। আপনার মনে হয় আপনি সেভ করে তারপরে
তানভীর,
আমার পাশে হলো আপনার
বলো।
আমি স্পেশাল করেসপন্ডেন্ট হিসেবে আছি।
লাগবে না, দেওয়া লাগবে।
এর আগে ছিলাম আপনার
সমুদ্র লেগেছে।
আমার ক্যামেরা
তারকারাও চলে এসেছেন। আজকে একই সঙ্গে 20 জন তারকাকে আমরা মঞ্চে দেখবো এবং এটা আসলে এমন আয়োজন খুব রেয়ার, আমরা সবসময় এরকমটা দেখি না। সো আমি যদি ভুল না করি, প্রথমবারের মতো এই দিবসকে কেন্দ্র করে এরকম বড় আয়োজন করেছে টাইলক্স এবং চলে এসেছেন আমাদের মেগাস্টার শাকিব খান। আমি দেখতে পাচ্ছি আর অনেকে এসেছেন, একদম শুরুতে এসে বসেছেন আমাদের সবার ভালোবাসা রবি করিম, বিদ্যা সিনহা মিম বসে আছেন, রয়েছেন পূজা চেরি, শবনম ফারিয়া, সঙ্গীত শিল্পী কোনাল আছেন, অর্চিতা স্পর্শিয়া, সারিকা আপু, সেবন্তী শর্মী, মিম মান্তাসা, রুকায়া জাহান চমক এবং আমি আসলে যাকে যাকে দেখতে পাচ্ছি আমি তাদের নামই বলছি। আমরা অনেকটা সময় পাবো কথা শোনার এবং ছবি তোলার। আমি আমার সাংবাদিক ভাই এবং বোনদের বলবো আমাকে একটু সহযোগিতা করার জন্য। আপনাদের মতো আমিও একটা লম্বা সময় ধরে এসে বসে আছি। আচ্ছা, তো আমরা আর খুব বেশি সময় নেব না, বাট এটা আসলে প্রথমবারের মতো যে বিশ্ব টয়লেট দিবসকে কেন্দ্র করে এরকম একটা আয়োজন হচ্ছে, যে আয়োজনটা মূলত বড় তারকাদেরকে নিয়ে সাধারণ মানুষের মাঝে সচেতনতা সৃষ্টির জন্য। এবং আমরা সবসময় চাই এই দিবসটাকে নিয়ে কথা বলতে আমরা অনেকেই হয়তো একটু সংকোচ বোধ করি, কিন্তু আসলে সংকোচ বোধ করার কিছু নেই। হাইজেন মেনটেন করাটা আমাদের জন্য অনেক গুরুত্বপূর্ণ এবং সাধারণ যে মানুষ রয়েছেন তাদের মধ্যে এই হাইজেনিক বিষয়টার ক্ষেত্রে সচেতনতা সৃষ্টি করাটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ এবং সেই দায়িত্ব আমাদের প্রত্যেকের। তো সেই গুরু দায়িত্ব টাইলক্স পরিবার তাদের ঘাড়ে তুলে নিয়েছে এবং দেশে প্রথমবারের মতো বিশ্ব টয়লেট দিবসকে কেন্দ্র করে এরকম একটি বড় আয়োজন হচ্ছে। সবাইকে একটু শান্ত হতে হবে, তারপর আমরা আসলে আমাদের আজকের আয়োজন আজকে শুরু করতে চাই।